পুতুলবাড়ির ভূতের গল্প। উত্তর কলকাতার শোভাবাজার অঞ্চলে আজও দাঁড়িয়ে আছে এক অদ্ভুত, ভয়ঙ্কর এবং রহস্যময় বাড়ি। লোকে একে বলে পুতুল বাড়ি। বাড়ির নাম শুনেই বোঝা যায়, এর বারান্দা ও জানালার ধারে পাথরের তৈরি অদ্ভুত সব পুতুল খোদাই করা আছে। দিনের আলোয় সেগুলো একেবারেই অলঙ্কারের মতো মনে হয়, কিন্তু রাত নামলেই ঠিক সেই পুতুলগুলোর দৃষ্টিতে এক অস্বস্তিকর আতঙ্ক লুকিয়ে থাকে। শোনা যায়, ব্রিটিশ আমলে এই বাড়ির মালিক ছিলেন এক ধনী জমিদার। তার ঐশ্বর্য, ক্ষমতা আর রূপচর্চার আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর নিষ্ঠুরতা। বাড়ির অন্দরমহলে নাকি অসংখ্য তরুণী নারীকে এনে আটকে রাখা হতো। তাদের উপর চলত নির্যাতন। অনেকেই অমানসিক যন্ত্রণার পর মারা যেতেন, আর সেই মৃত্যুর আর্তনাদ যেন বাড়ির দেওয়ালে চিরদিনের জন্য বন্দী হয়ে রয়ে গেছে। সময়
সময় কেটে গেছে, জমিদারের বংশধরেরা হারিয়ে গেছে,
কিন্তু বাড়িটা রয়ে গেছে দাঁড়িয়ে, জীর্ণ ও অন্ধকারাচ্ছন্ন। লোকজন বলে, গভীর রাতে বাড়ির ভেতর থেকে আসে নুপুরের শব্দ। কারো কারো কানে ভেসে আসে কান্নার আওয়াজ বা সাহায্যের আর্তনাদ। মাঝরাতে হঠাৎ ভাঙা জানলার ফাঁক দিয়ে দেখা যায় সাদা শাড়ি পরা নারীর ছায়া দাঁড়িয়ে আছে। কিছু সাহসী যুবক নাকি একবার অভিযানে ঢুকে পড়েছিল। তারা বলেছিল, উপরে উঠতেই বুকের মধ্যে ভয়ানক চাপা ব্যথা অনুভব হয়েছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আর কেউ যেন ফিস ফিস করে তাদের নাম ডাকছিল। আজও বাড়ির নিচের তলায় কয়েকজন সাধারণ মানুষ থাকে। তারা বলেন, দিনের বেলায় সবকিছু স্বাভাবিক, কিন্তু সূর্য ডোবার পর ওপরের তলায় যাওয়া মানেই মৃত্যুকে আহ্বান করা। কেউ যদি ভুলেও ওপরে ওঠে, তার শরীর ভীষণ অসুস্থ হয়ে পড়ে, আর অনেক
আর অনেক সময় অদ্ভুত মানসিক ভয় তাকে গ্রাস করে ফেলে।
কলকাতার লোকমুখে আজও চলে আসে এই কথাটা, পুতুলবাড়ি শুধু ইটপাথরের বাড়ি নয়, এটা হলো সেই সব নারীর কান্নার প্রতিধ্বনি যাদের আত্মা শান্তি খুঁজে পায়নি। তাই এখনও যখন পূর্ণিমার রাতে নদীর হাওয়া এসে বাড়ির ভাঙা জানলা কাঁপিয়ে তোলে, দূর থেকে যারা তাকিয়ে দেখে তাদের মনে হয় পুতুলবাড়ির পাথরের পুতুলগুলো যেন হঠাৎ প্রাণ পেয়ে তাকিয়ে আছে পথচারীদের দিকে শূন্য চোখে। এটাই হলো পুতুলবাড়ির ভূতের কাহিনী, যা এখনও।